আহ হঠাৎ অনেকদিন পর মনে চাইলে একটু ঘুরতে, তাই একটু ঘুরতে বের হইলাম আফতাবনগর। তো অনেক ভাল লাগতেছে। ও কি নাইস। তো আবহাওয়াটা অনেক ভাল লাগতেছে, অনেক বাতাস, তারপরে মোটামুটি ভালোই বাতাস আছে। তো আপনারা কে কোথায় আছেন বলেন। আহ, রিক্সা দিয়ে ঘুরতেছি। আহ হালকা হালকা আস্তে আস্তে গাড়ি যাইতেছে, তো এখানে হালকা হালকা বাতাস পাইতেছি। জোরে টান দিলেই প্রচন্ড বাতাস পাবো, তো জোরে টানতেছে না, কারণ ড্রাইভার সব আমার ভাই, এই কারণে টানতেছে না। তো চা খাবো আর কি, চা খাওয়ার জন্য যাইতেছি। এই দোকানটা বন্ধ, দেখি ওই যে সামনে একটা দোকান আছে, সামনের দোকানটায় যাই। যাই হোক, আমরা অবশেষে চার দোকানের কাছাকাছি চলে আসছি। হ্যাঁ, চলে আসছি। তো আল্লাহ হাফেজ, বাই বাই।